সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। অনেক অনেক দিন থেকে আমার অনেক ভাই, অনেক সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই বোয়াল মাছ ধরা ভালো উন্নত মানের একটি সুতা দেন আমাকে। আসলে দেখুন, আমি কোনো ব্যবসাদার নই বা আমি কোনো দোকানদার নই যে আপনাদেরকে সুতা দিব। আমি নিজে বোয়াল মাছ ধরি, তাই আপনাদের মাঝেও তুলে ধরি যে আমি কিভাবে বোয়াল মাছ ধরি, জাস্ট এতটুকুই। তো যাই হোক, আমি উন্নত মানের সুতা বলতে আমি তেমন কোনো সুতা চিনি না, আমি যতটুকু জানি ততটুকু কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমি মূলত আজকে দুইটি সুতার কথা বলবো আপনাদেরকে, চাইলে কিন্তু আপনারা এগুলা অনায়াসে কিনে নিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাইতেছি, এইরকম একটা টেমা পাবেন আপনারা। এটা সুতাটার নাম নাম হইতেছে, আপনারা দেখে নিন ভালো করে, বা হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। দেখুন, এটা মূলত পাঁচশো মিটারের একটি সুতা। এই সুতাটা হচ্ছে আপনার লাইলন সুতা। এটা মূলত এটা ষাট এমএম এর একটি সুতা। যদিও ষাট এমএম এর সুতা, কিন্তু সুতাটা ততটুক কিন্তু মোটা নয়, অনেকটাই মানে স্মুথ আছে এবং বলতে গেলে অনেকটাই চেকন আছে। তো চাইলে কিন্তু এই সুতাটাও আপনারা নিতে পারেন। আমার কাছে কিন্তু এরকম দুইটা টেমা আছে, দুই একই সেম সুতাই কিন্তু এটা আছে একটা সত্তর এমএম এর, এটা আছে কিন্তু ষাট এমএম এর। দুইটা সুতা কিন্তু দেখুন কালার কিন্তু সুতার ডিফারেন্স আছে, একটু আলাদা আলাদা আছে। তো এটার লোড ক্যাপাসিটি বলতেছি, এটা আছে আপনার ষাট এমএম এর সুতা যেটা, এটা লোড ক্যাপাসিটি আছে আঠাশ কেজি ছয়শো গ্রাম। দেখতে পাচ্ছেন আপনারা, আঠাশ কেজি ছয়শো গ্রাম আছে লোড ক্যাপাসিটি। তো এটার লোড ক্যাপাসিটি যতটুকু দেওয়া আছে ঠিক ততটুকু কিন্তু কাজ করবে, কিসের জন্য না একদম অরিজিনাল ভালো উন্নত মানের সুতা এটা, জাপান জাপান কোম্পানির সুতা। যত বড় মাছই ধরুক আপনি অনায়াসে কিন্তু টেনে নিয়ে আসতে পারবেন নির্দ্বিধায়, নিঃসন্দেহে আপনি নিয়ে আসতে পারবেন। চাইলে কিন্তু এই সুতাটাও আপনারা কিনে নিতে পারেন। বলতে পারেন ভাই এটাতে সুতাটার দাম কত? দেখুন সুতাটা আছে এখানে পাঁচশো মিটার সুতা, চাইলে কিন্তু আপনি দশ বছর পনেরো বছর পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবেন, কিসের জন্য না একটি করে আপনারা যদি একশো মিটার করে সুতাও একটা কেটে কেটে নেন তথাপি কিন্তু পাঁচবার আপনারা ইউজ করতে পারবেন। একটি সুতা ভালোভাবে আপনারা যত্ন সহকারে রাখলে ম্যাক্সিমাম দুই বছর তিন বছর করে কিন্তু লাস্টিং করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দশ বছর বারো বছর চলে যাবে। তো মূলত পাঁচশো টাকার মতো দাম নেবে আপনাদের কাছে। চাইলে কিন্তু এই সুতাটাও আপনারা ইউজ করতে পারেন। আর এটার কথা যদি বলি, এটাও কিন্তু সেম কন্ডিশন। এটা সুতাটা কিন্তু একটু মোটা সাইজের, কিসের জন্য না আমরা দেখুন দুই ধরনের সুতা ব্যবহার করি, একটা হচ্ছে সেগুন সুতা আর একটা হচ্ছে মোটা সুতা।
কিসের জন্য না, এই সেকেন্ড সুতাটা আমরা ব্যবহার করব কখন? এখন যেহেতু গরমের সিজন, এখন ব্যবহার করব, এবং প্রথম সিজনে, সিজনের ফার্স্টেই আমরা কিন্তু এই চিকন সুতাটা ব্যবহার করব, গরম থাকে। আর যখন প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে তখন কিন্তু এই মোটা সুতাটা আমরা ব্যবহার করি। কিসের জন্য না, তখন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, ঠান্ডা থাকার ফলে আমাদের হাত হাতগুলা কিন্তু ছিচকে লাগে থাকে বা অবশ হয়ে থাকে, যার ফলে কিন্তু আমরা একটু মোটা সুতাটা ব্যবহার করি। মোটা সুতাটা একটু মাছ কম পাওয়া যায় এটা ঠিক, কিন্তু আপনার হাতের সেফটির জন্য আমরা মোটা মোটা সুতাটা ব্যবহার করে থাকি। আর একটা সুতা আপনাদেরকে দেখাইতেছি, স্ক্রিনে দেখতে পারতেছেন। এই সুতাটা কিন্তু আমার কাছে আছে, কিন্তু আমাদের লেবেলিং প্যাকটা নাই, তাই আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি। এটা হচ্ছে থ্রি ডি একটি সুতা, এটাও কিন্তু ভালো উন্নত মানের একটি সুতা, মোটামুটি দুইশো আড়াইশো টাকা দাম নেবে। এটা কিন্তু অনায়াসে আপনি ব্যবহার করতে পারেন। এটা আপনাদের সাইজ বুঝে নেবেন, আপনাদের চল্লিশ এমএম লাগে, তিরিশ এমএম লাগে, পঁয়তাল্লিশ এমএম লাগে, অনায়াসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই থ্রি ডি সুতাটা যে কোনো জায়গায় পেলে কিন্তু আপনি নির্দ্বিধায় ব্যবহার করবেন, কিনে নিয়ে অনায়াসে ব্যবহার করবেন। আপনি একটিবার ব্যবহার করেই দেখবেন কত শক্ত এবং কত মজবুত এই সুতাটি। তো যাই হোক, আজকে এই ছিল আজকের ভিডিও। অনেকদিন পরে কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, হয়তো আপনারা ভুলেই গেছিলেন আমাকে। তো দোয়া করবেন যাতে আপনাদের সামনে আরও প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতে পারি, ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই এবং বন্ধু হিসাবে। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর লিঙ্কটি আপনাদের বন্ধু বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।